আজকে পাপ্পা চুরি কইরা ভর্তা বানানো হইব। এই যে সুরের সদস্য গল, এই যে সুরের সদস্য, এ দা এদিকে যা, দুধ দে। এই এক সদস্য বাইরে তাই দুধ দে। পাপ্পা হারামো না। আট হোসেন আট।
পেঁপে কোন জায়গায়?
উই উই
এই যে সিলাবো না?
না, আমি থাকতে আবার কেডা চিল্লাইব। একটা ইয়ালো, ওই দেখ পাপ্পা এন থেকে ওই বড় পাপ্পাটা হইলে, বড়টা, বড় পাপ্পাটা হইলে একটা গুতা দা। এই যে সুর, আমার কোনো দোষ নাই, সুর হইছে হৃদয় মামু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হইছে গেছলো আইফোন। এ কই গেছে গা? দুধ দে, দুধ দে।
হ্যাঁ
হ্যাঁ দাদা আচ্ছা। এই যে পাপ্পা চুরি করে আনতেছি। আহ
কত সুন্দর পেঁপে, ও মা গো মা গো।
কি একটা ইন্টারেস্ট ভর্তা, বুঝছেন? এই যে ভর্তার নাম হই নাই, কিন্তু আমার যে ভিউয়ার্সরা আছো তারা কইলে মুহ লুলাইসা ভর্তা আছে, ঠিক আছে? তে তুই দিয়া পুরা মধ্যে ভর্তা বানাও, আরে কি স্বাদ।
আলি আলি আলি
কো আলি লরে।
আলি
আচ্ছা আরে বাবা রে, ওই যে ফিচ্ছি গুলা ভর্তা হয়ে পেলে কল যাতা মারে এখন, আর এমনি কামের সময় পারতো না।
আমি
ওই না না এটা গোসাইলাম, গোসাইয়া ভাই না আয়ো। আরে আরে আরেকটা মনে বল টল লোন আছে না?
বল দা
ইয়া হুসাইন যা, একটা শুরু বল লয়া যা। যা।
আমি ভিডিও করে এটা।
না না না, বাইক না রাজীবের জিএস জামাই, বুঝছো? বেটা বেটার বিয়া তো আবার রাজীবে উহি লইছে, জামাই রে তা কাম করাইতাছি, এই যে ফলাইতাছি। দাও দৃশ্যটা দে, ওই নামটা কই আয়া বর্তা ফাড়ি দিতাছি, লাখ টাকার বিউ 200।
মুসাকা
এই যে রাজীবের জিও জামাই রাজীবে উহি লইছে বেটার বিয়াত, বেটারে দিয়ে কাটাইতাছি। নাও এবার কষ্ট করে জামাই রে কাম করাম,
তোমার হইলে কেনা, তোমার হইলে কেনা।
হাতিন নাই আমার ওই লেবো হেন্দার।
ভর্তা অলরেডি ফলা শেষ, এখন যে তেতুই, আহা যে কথাটা শুনলে সবার মুখ দিয়ে লালাটা চলে আসবে।
এটা লইলে লয়া
এটা এখন যে আমরা ইয়ে করবো, তেতুইটা আনবো, ঠিক আছে?
এ বড়
তেতুই আর মরিচ ফুরা দিমু। বাতিজা ভর্তা খা কেমনে?
জাল না
আরে জাল আছে মরিচ, আমরা সব তো এরা পাই আলি
আর দিবা এটা আর করে দিবা তা খায় ব্যাটকে থাকবো, সমস্যা কি?
বেশি লইচ্ছে আবার ফুরাইবো। পরে আউটপুট ইনপুট দুনুটা ফুরাইবো।
হয়ে যাবো গা।
আবার এই মহিষ ফুরার গেরান বাইরে গেছে ভাই না, দুমা উঠতে আছে মহিষের।
ওই ছাইরা
সেই গ্রাম।
হ্যাঁ
মুষ্টি লবি কিয়?
ওই মারাটা
ওই দে নামটা।
একটা উঠাইলা সব কাশতে কাশতে মরতাছে। কষ্ট করে ফাপ্পা টাপ্পা ফইল্লা এখন তেতুই রেখে গেছিলাম ঘর, আয়া দেখি নাই, তেতুই খাইয়া লাইছে। মেজাজটা কেমনটা লাগে অন মনে করে 1 কিলোমিটার আইটা যখন লাগবে তেতুই লাগে। সবার ঘর জিগাইলাম, কারো ঘরে তেতুই নাই, সব খাওয়াই না পারতি, বুঝছো নি ভাই? না তেতুই লই আই. আধা ঘন্টা আইটা এরপরে মেইন রাস্তা পাইছি। এখন যামু তেতুইর দোকানও, সাইডে আরো দোকান পাইছি, তেতুই নাই। এটা আমরা একটা এক দাবি, আমরা গণভবনে যাইতে হইব, তেতুই কেড়ে নাই দোকানও, এই দাবি জানাইতে হইব। একটা ঘন্টা আটার পরে এই যায় তেতুই পাইছি। অহন কো এত কষ্ট করে যদি ভর্তা বানায়, মাঝখান থেকে যারা তৈরি আইয়া খাইতে চাইবো হেরার কি দেওয়া যাইব? কোনোদিনই দেওয়া যাইতো না। সবাই দেখবা, লুল ফালাইবা। তবে এই যে তোমরা যে আমরা অত কষ্ট করে দেখাইলাম, হ্যাঁ তোমরা যে লাইক কমেন্ট করতে না, তোমরা গেলাম ফেডে বিষ করবো, বুঝছো নি? আর লুল টুল ফালাইয়া অযথা আমরা আবার ফেডে বিষ লাগাইও না, লুল ফালাইও না, খাও। আর সবার আমার বাড়িতে আইবা, এই ভর্তার দাওয়াত রইল। এই যে তেতুই কেন 40 টাকার তেতুই, কি দাম,
এতো স্বাদ কে?
সেই জাল।
এতো স্বাদ কে?
দেখবি তুই পূর্বি তুই যখন ভর্তা দিব না, হাত বাড়িয়ে লুল ফালাবি, আমি তো আর দিব না। কি মজা না রে ভাতিজা।
এই চালু রাস্তা।
লড়িস লড়লে বালুর গো।
মুই সে কটা হইব নি।
জাল বাড় হইব কত
দে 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 বাপি তুই
কভি তো পাস মেরে আনা, কভি তো নজরে মিল যায় জানা।
আপনি নয় তোমার জানজানা লাগবো।
কেরে জাল দিয়ে দুধ দে, হাত দিয়ে দা, দুধ দে, এ তাতনি মাত দিয়ে দা।
আর তাস তাস মন্দ করতে আর ওই আমারটা
ইয়া
ওই ইয়া দিয়া, এটার নাম না কিতা, ওই
বাসি তুই
শশা দিয়া, টমেটো শশা ইত্যাদি বানা দেখছি সেরা।
টমেটো শসা দিয়ে
আনে ইয়া বানাই, হ্যাঁ আনে ইয়া ইয়া বানাই শাপলা গাছ দিয়া,
লাউয়ের ভর্তা, লাউয়ের
একদিনকে বানাইছিলাম না লাউ পাতা বানাইছিলাম
আমি
শাপলা ভর্তা
মা,
লাইছে
এখানে দিয়ে দে শাপলা
ওই যে ওখান থেকে চুরি করে
ওই বাইক না পিচ্চা।
বত্তা বানা হিচ্ছা করে না পিচ্চা
আরে বাবা রে সুতো দি।
লাগাইতেছেন।
ফাড়া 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 দোকান দিলাম গাড়ি দিবা আয়া।
ওরা একবারে
এ বাইক না হন ইয়ারা দেন না, অনেক কথা কই দাঁড়া। এই যে তেতি মা দিকা কইলাম অনেকে জিরা থানি হতাছে লুল, আরে কি মজা না লাগবো খাইলে।
কইছি না জাল কম হইব।
আরে কটা মুছ করে দিও না,
আমি কইছিলাম না, তুমি তো কইলা তো না লাগবে না জাল বেশি, জাল বেশি হইলে আর তোরা লাগবে।
মুছ লাগবো রে মেয়েদি। না
আবার দিস ওটা। এই শয়তানি করিস না।
জিব্বাটা দি কেমন আইবে কেমন, আরে বাপরে,
ওই আমার না ওই ডকে দিয়ে দিছে।
বলটা
এ তুই সাইড মিরার করে মিরা আমার কথা আছে তুই না
ভর্তা কর, সুদা ভর্তা কর।
দেলাইছি তো ফাতো একটা দে আর ফাতো তুই না
আরে
না সামনা।
কেন করে বাপাইবে।
না আমি তো দাও তো না কুকি টুকি উড়ে
আসলে হ্যাঁ না নিতা।
পানি ঝাল এটা।
ও না, মজা আছে তো।
এটা বড় ঝাল।
ওই দেখ খাইতাছে। আচ্ছা বাবা, জানতে বেশি করে হইছুই না। এটা না, আলি বলা আমাদের। সেই আমার কাছে তো না।
有人，
No, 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 no.
লে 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 আ লে আ লে আ লে আইলা লে আইলা দাঁড়া কা আ।
ओ भाई मारो मुझे।